এ মুসলমান আমার বাবা, আমাদের ইমাম নোমান ইবনে সাবিত ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাই আল্লাহর দেয়ান খেয়ালে মগ্ন। নাস্তিক আইসা কই, ইমামে আজম আল্লাহ আল্লাহ বলে যে গান গাও, আল্লাহ বলতে আমি তো কিচ্ছু মানি না, আল্লাহ প্রমাণ দাও। নোমান ইবনে সাবিত ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাই বলেন, ও নাস্তিকের দল, আমি তোমাদের সঙ্গে যদি একা একা মুবাহাসা করি তোমরা তো আসলে আমার সাথে পারবা না, কিন্তু আমার পিছনে গিয়া বলবা ইমাম আবু হানিফা আমাদের সাথে পারে নাই, সুতরাং আমি তোমার সাথে একা একা মুবাহাসা করতে রাজি নয়। কয় কেমনে করবা? কয় তুমি মানুষদেরকে দাওয়াত দিবা, তাদের সামনে তুমি হাজির থাকবা, আমিও হাজির থাকবো, সবার সামনে প্রশ্ন করবা, যতই প্রশ্ন করবা আমি নোমান সব প্রশ্নের উত্তর দিয়ে দিব। সুবহানাল্লাহ বলে। নোমান ইবনে সাবিত ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির কথা মতো এলান করা হলো, জায়গা নির্দিষ্ট করা হলো, তারিখ নির্দিষ্ট করা হলো। মুসলমান আমার বাবা, তারিখ মতো টাইম মতো মুসলমানরাও হাজির, নাস্তিকের পক্ষের লোকরাও হাজির, প্যান্ডেল হাজির। এই যে টাইমটা দিয়েছে নোমান ইবনে সাবিত ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, ওই টাইম মতে নাস্তিক চলে আসলো, কিন্তু ইমাম আবু হানিফা আসে নাই। নাস্তিকের দল একদিকে, মুসলমানরা আরেকদিকে। যখন টাইম পাড়ি দিল, এবার নাস্তিক স্টেজে দাঁড়াইয়া গালাগালি শুরু করলো, ও মুসলমানেরা দেখছো নি তমগো ইমামের কথার কাজে মিল নাই, ইমাম তো টাইম মতো আসে নাই। খেয়াল করেন আমার বাবা, নোমান ইবনে সাবিত ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি দেড় দুই ঘন্টা পরে আস্তে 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 স্টেজের দিকে আসলেন। নাস্তিক ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি দেখি দেখে বলে, ও নোমান, পারবা না এটা আগে বললেই তো চলতো, টাইম দিয়েছো টাইম মতো আসো নাই, পারবা না তো জানি। নোমান ইবনে সাবিত ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলে, না না পারবো না কে বলছে, আমার আসতে একটু সমস্যা হয়েছে, এই জন্য আমার আসতে দেরি হয়ে গেল। কি সমস্যা? কয় কি সমস্যা সেটা শুনিয়া লও। আমার বাড়ি নদীর ওই কিনারায়, নদী পার হওয়ার জন্য আমি টাইম মতো বাড়ির থেকে রওনা হয়েছি।
যদি নদীর কিনারায় আসার পরে নৌকাটা পাইতাম, টাইম মতো আমি এখানে আসতে পারতাম। দুঃখের বিষয় হলো আমি নদীর কিনারায় এসে দেখি নৌকা নাই, মাঝি নাই, পাড়ি দিব কেমনে? আমি দাঁড়ায় রইলাম, চিন্তা করতেছি একটা নৌকার ব্যবস্থা হইলে আমি তো নদীটা পার হয়ে যাইতে পারতাম, কোন নৌকা পাইতেছি না। হঠাৎ করে তাকায় দেখি আমার সামনে একটা বৃক্ষের দানা পড়ছে, সাথে সাথে একটা বড় গাছ হয়ে গেছে। ওই গাছটা কোনো মানুষ ছাড়া নিজে নিজে কাটিয়া মাটিতে পড়ে গেছে। আবার গাছটা একটার সাথে, এই গাছটা কোনো মিস্ত্রি ছাড়া, কোনো কিছু ছাড়া, যন্ত্র ছাড়া নিজে নিজে তক্তা তক্তা হয়ে গেছে। আবার ওই তক্তাগুলা কোনো কারিগর ছাড়া, মিস্ত্রি ছাড়া একটা আর একটার সাথে লাগিয়ে নৌকা হয়ে গেছে। এই নৌকাটা আবার নিজে নিজে পানিতে নামিয়ে গেছে। আমার কয়, নোমান ওঠো, আমি তোমার নদী পার করিয়া দিই। একটা গাছ বড় হইতে, একটা গাছ নিজে নিজে কাটতে, আবার তক্তা তক্তা হইতে, আবার কারিগর ছাড়া মিস্ত্রি ছাড়া নৌকা হইতে দেড় দুই ঘন্টার সময় লাগছে, অন্য কোনো কারণ নয়। নোমান ইবনে সাবেত যখন কথাটা বলছে, নাস্তিক মাথা ঠিক আছে না নষ্ট হয়ে গেছে তোমার? কি কম একটা গাছ মিনিটের ভিতরে কেমনে বড় হয়, আবার মানুষ ছাড়া কেমনে কাটে, আবার মিস্ত্রি ছাড়া এটা তক্তা তক্তা কেমনে হয় যন্ত্র ছাড়া, আবার মিস্ত্রি ছাড়া নৌকা কেমনে হয়, আমি মানি না। একটা গাছ বড় হইতে সময় লাগে, গাছটা কাটতে আবার মানুষ লাগে, গাছটা তক্তা তক্তা করতে আবার মানুষ লাগে, ওই তক্তাগুলা নৌকা হইতে আবার মানুষ লাগে, এমনে এমনে তো হয় না। খেয়াল করেন আমার বাবারা, নোমান ইবনে সাবেত ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলে, যদি আমি অযৌক্তিক কিছু বলি তাহলে বাদ দাও, কেন ডাকছো সেটা বলো। ডাকছি তোমারে এক নাম্বার প্রশ্ন, আল্লাহ আল্লাহ যে বলো, আল্লাহ বলতে কিচ্ছু নাই, আমি মানি না। আল্লাহ আছে, তুমি আমারে প্রমাণ দিয়া বুঝাও। নোমান ইবনে সাবেত ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলে, এরে নাস্তিক, কোরআন হাদিস দিয়া দলিল নেবা না যুক্তির ব্যানারে দলিল নেবা? ক কোরআন হাদিস তো আমি মানিয়ে না, আবার কোরআন হাদিস কিসের, আমার যুক্তি দিয়া বুঝাও। নোমান ইবনে সাবিত ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলে, তোমার প্রশ্নের উত্তর তো আগেই হয়ে গেছে, কেমনে আগে দিলা? আমি যে আসতে দেরি হয়েছে যেই কারণে, ওই কারণটাই তোমার প্রশ্নের উত্তর হয়ে গেল। বলে কেমনে আমি বুঝি নাই। নোমান ইবনে সাবিত ইমাম আজম আবু হানিফা ডাক দিয়া কয়, নাস্তিক রে, তোমার বক্তব্য হলো একটা গাছ নিজে নিজে কাটতে পারে না, মানুষ লাগে। আবার গাছটা তক্তা তক্তা নিজে নিজে হইতে পারে না, যন্ত্র লাগে, মানুষ লাগে। আবার একটা তক্তা আর একটা তক্তার সাথে নিজে নিজে লাগতে পারে না, নৌকা হইতে পারে না। নৌকার জন্য আবার মিস্ত্রি লাগে, কারিগর লাগে। এরে নাস্তিক, যদি ছোট্ট একটা নৌকা বনতে যদি এত কিছুর প্রয়োজন হয়, এই আসমানের দিকে তাকাও, বেগাইরে আমাদিন তারাও না, এই আসমান কা খুঁটি ছাড়া কে এমন ভাবে দাঁড়া করে রাখলো, আসমানটা কে বানাইলো? ওয়াল আরদ ফারাশনাহা ফানিমাল মাহিদুন। এই জমিনের দিকে তাকা, জমিনটা কে বানাইলো আর জমিনটারে পানির উপর কে ভাসা দিল? আসমানটা তো এমনে এমনে হয় নাই, জমিনটা তো এমনে এমনে হয় নাই। আসমান এবং জমিনের বানানোর পিছনে অবশ্যই কোনো কারিগর আছে। ছোট্ট একটা নৌকা যদি এমনে এমনে বনতে পারে না, আসমান জমিনও তো এমনে এমনে বনতে পারে না। আরে আসমান জমিন বানানোর পিছনে যে কারিগর আছে, তিনি হলেন তোমারে আর আমারে বানানেওয়ালা, তার নাম হলো আল্লাহ। সুবহানাল্লাহ বলবেন না? শামসু কমার সুরখ জমি আঞ্জুম আখতর দশতে বলওয়াদি ও সহরা ও সমন্দর মোর মলক দামদর তৈর কবুতর শাম সের জুলমে তোজ আহমর আসফর গুলজার গুল বুর্গ সজর কিসনে বানায়া গুলজার গুল বুর্গ সজর কিসনে বানায়া तालिब मयूसी का हो ये सब जिसने बनाया, तालिब मयूसी का हो ये सब जिसने बनाया। বলেন না বাবা, সব কিছুর বানানেওয়ালা কে? আরো জোরে বলেন না কে বাবা? আল্লাহ। বুঝতে পারলাম আল্লাহ একজন কি আছেন না না? ও মুসলমান আমার বাবা, এক নাম্বার আল্লাহর উজুদের উপর ঈমান আনলাম, দুই নম্বর আল্লাহর ওয়াহদানিয়ত। ওয়াহদানিয়ত মানে আল্লাহ আছেন তবে একজন, কয়জন রে বাবা? আমরা পড়েছি আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা। আল্লাহ তো একজন আছে, তবে আল্লাহর সাথে কারো শরীক নাই। আসেনি বাবা?
আল্লাহর সাথে কারো শরীক নাই, আল্লাহ একজন, আল্লাহর সাথে শরীক করা চলবে না। এ মুসলমান আমার বাবা, দুঃখের বিষয় হলেও কথা সত্য, আজকে আমরা ঈমান আনলাম, কালিমাটাও বললাম, মাথায় টুপিও লাগাইলাম, মুখে দাড়িও রাখলাম, নামাজও ঠিক মতো পড়ি, কিন্তু কিছু কিছু কথা এমন বলে ফেলে যার দ্বারাই আল্লাহর সাথে শিরক হয়ে যায়।